ইসলামপুর থানায় লেডিস পুলিশ ব্যারাকের আনুষ্ঠানিক উদ্বোধন। শুক্রবার ইসলামপুর থানায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো লেডিস পুলিশ ব্যারাক। ফিতে কেটে ব্যারাকের উদ্বোধন করেন ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাস। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার, ইসলাম থানার আইসি হীরক বিশ্বাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, এই লেডিস পুলিশ ব্যারাক চালু হওয়ায় মহিলা পুলিশ কর্মীদের থাকার পরিকাঠামো আরও উন্নত হবে, পাশাপাশি তাদের কাজের পরিবেশ আরও সুরক্ষিত ও সুবিধাজনক হবে। উদ্বোধনী অনুষ্ঠানে পুলিশ আধিকারিকরা এই উদ্যোগকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন এবং ভবিষ্যতে আরও উন্নয়নমূলক কাজের আশ্বাস দেন।
ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের এখন প্রত্যেকটা থানাতে আমরা আলাদা করে লেডিস ব্যারাক তৈরি করছি। ইসলামপুর পুলিশ স্টেশনে আগে সেপারেট একটা লেডি ব্যারাক ছিল না, আজকে এটা উদ্বোধন হচ্ছে। এবং বাকি যতটা থানাগুলো আছে, চোপড়া, গোলপুকুর, ডালখোলা, এগুলো তো অলরেডি হয়ে গেছে। তো আজকে এখানে হচ্ছে আমাদের লেডি কনস্টেবল এবং লেডি অফিসাররা, ওদের প্রাইভেসি এবং অনেক ম্যাটার আছে, ওই জন্য ওদের একটা সেপারেট অ্যাকোমোডেশন দরকার। তা আজকে আমাদের এখানে এটা চালু হয়ে গেছে।
স্যার, দুই হাজার তেইশ সালে ইসলামপুর পুলিশ জেলায় বা ইসলামপুরের জন্য একটা মহিলা পুলিশ স্টেশন স্যাংশন হয়েছিল। আহ, স্যার, এখনও মানে দুই হাজার ছাব্বিশ, কিন্তু স্যার কিছু প্রোগ্রেস হয়েছে?
অলরেডি স্যাংশন আছে, আমরা আশা করছি এটা তাড়াতাড়ি হয়ে যাবে।
মানে স্যার, ওর জন্য কি কোনো জায়গা টায়গা দেখা বা কোথায় হবে এইরকম কিছু?
তা আমাদের অলরেডি অনেকটা ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, এখানে পুরানো বিল্ডিংগুলো আছে, আমরা গভর্নমেন্ট অর্ডার পালে সঙ্গে সঙ্গে এটা তৈরি করা যায়।
তাহলে কি স্যার এই নতুন বছর ছাব্বিশে কি হবে ইসলামপুর মহিলা থানা?
আশা করছি। হ্যাঁ, thank you.